ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখাই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছে। সো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কীভাবে রবি সিমের ইমার্জেন্সি ব্যালেন্স কিনতে পারবো সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব। সো আপনারা অনেকে আছেন যে রবি সিমের ইমার্জেন্সি ব্যালেন্স কিনতে চান, কিন্তু অনেকেই পারেন না কিনতে। সো সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটি ধারণা দিয়ে দিব। আজকে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে অবশ্যই রবি সিমের ইমার্জেন্সি ব্যালেন্স কিভাবে আনবো, কিভাবে আমরা পাবো সে বিষয় নিয়ে আপনারা ধারাবাহিকভাবে বুঝিয়ে দিব। সো বন্ধুরা, আজকে এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে রবি সিম ইউজারদের জন্য। যারা কম বেশি রবি সিম ইউজ করেন তারা হয়তো এই বিষয়টি জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। সো আপনারা ভিডিওটি বেশি লম্বা করবো না, আজকে আমি খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করবো যে আপনারা যদি আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডের মধ্যে চলে যাব। সো বন্ধুরা, আমি আবারও বলছি, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন SIM related, mobile related video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডায়াল প্যাডে আসার পর আমরা এখন থেকে ডায়াল করব *8#। এটা লেখা আমরা রবি সিমে ডায়াল করব, রবি সিমে কল করে দেব। রবি সিমে কল করে দেওয়ার পর আমরা আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখেন যে ঝটপট লোন সার্ভিস এ আপনাকে স্বাগতম। প্রথমে আমাদের ইন্টারফেসে এটি শো করতেছে। দেন এক নম্বরে আছে 12 টাকা দিয়ে আমরা 12 টাকা দিয়ে আমরা লোন পাবো। আমরা যদি একে ক্লিক করি তাহলে আমরা 12 টাকা লোন পাবো। ফি মানে ফিটা হচ্ছে আপনি যদি এই লোনটা আনেন তাহলে আপনাকে পরিশোধ করার সময় আপনাকে 14 টাকা পরিশোধ করতে হবে। মানে এটা ইন্টারেস্ট দেওয়া লাগবে যে 14 মানে আর 2 টাকা 2.65 টাকা ইন্টারেস্ট দেওয়া লাগবে। এটা তাদেরকে শো করতে হবে, শো আপ করতে হবে এবং এটা তাদেরকে দেয়া লাগবে। দেন 2 নম্বরে আছে 150 MB, 150 MB 16 টাকা ফর 7 দিন, 7 ডেজ, 7 দিনের জন্য 115 এমবি লোন নিতে পারবো আমরা 16 টাকা দিয়ে। দেন আমরা 16 মিনিট নিতে পারবো 13 টাকা দিয়ে 12 ঘন্টার জন্য, 12 আওয়ার্সের জন্য আমরা 16 টাকা নিতে পারবো, 16 মিনিট নিতে পারবো। কুইক অ্যাকাউন্ট এরকম আছে, আপনারা চাইলে তিনটি নিতে পারেন। দেন তিনটি নিতে চাইলে আপনারা যে লোনটি নিতে চান তার পাশে 1 2 3 সিরিয়াল নাম্বার আছে, সেটি দিবেন, অবশ্যই চলে আসবে। চলে আসার পর ঝটপট ব্যালেন্স আপনি পেয়ে যাবেন। সো ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যদি ভিডিও থেকে সামান্য পরিমাণে কিছু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।